তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার হল 2024 সালের 14 জুলাই থেকে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের ব্যবহৃত একটি স্লোগান, যা sheikh hasina প্রতিবাদী শিক্ষার্থীদের রাজাকারের নাতি নাতনি বলার দ্বারার কারণে প্রতিবাদস্বরূপ ব্যবহৃত হয়েছিল। এই স্লোগানটি আন্দোলনের তীব্রতর করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এবং পরবর্তীতে এটি আন্দোলনের প্রধান স্লোগানে পরিণত হয়।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
14 জুলাই 2024 সালের বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের সময় তৎকালীন প্রধানমন্ত্রী sheikh hasina এক সংবাদ সম্মেলনে বিক্ষোভ সম্পর্কিত একটি প্রশ্নের উত্তরে দিয়ে শিক্ষার্থীদের মন্তব্য করেছিলেন। বিক্ষোভকারীরা দাবি করেছেন যে sheikh hasina পরোক্ষভাবে তাদের রাজাকার বলে সম্বোধন করেছেন। পরবর্তীতে শিক্ষার্থীরা রাজাকারের সম্পর্কিত একাধিক স্লোগান ব্যবহার করেছিল। এই স্লোগানগুলিকে আওয়ামী লীগ সরকারের মুক্তিযুদ্ধের ব্যবসা অযৌক্তিক ন্যারেটিভকে ভেঙে দিয়েছিল। এইসব শিক্ষার্থীদের রাজাকার হিসেবে চিহ্নিত করার বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। পরবর্তী সময় স্লোগানগুলিকে বাংলাদেশের মুক্তিযুদ্ধের রাজনৈতিক বর্ণনার বিপরীত হিসেবে ভুল ব্যাখ্যা করার চেষ্টা করা হয়েছিল। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই স্লোগানটি বাংলাদেশের ছাত্রদের কতটুকু অনুপ্রাণিত করেছিল এবং এই আন্দোলন কতটুকু সমন্বিত করেছিল সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। পটভূমি। 5ই জুন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কোটা আন্দোলন শুরু হয়। শিক্ষার্থীরা সরকারি চাকরিতে কোটা কমানোর জন্য আন্দোলন শুরু করে। জুলাই মাসের শুরু থেকে সারা দেশে আন্দোলন ছড়িয়ে পড়ে এবং বিক্ষোভ শুরু হয়। 14 জুলাই 2024 তারিখে চীনের রাষ্ট্রীয় সফরের পর এক সংবাদ সম্মেলনের এটিএন নিউজের বার্তা প্রধান প্রভাস আমিন গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে বিক্ষোভ সম্পর্কে একটি প্রশ্ন জিজ্ঞাসা করেন। সেখানে তিনি বলেন, আমার সামনে যদি দুটি সমান মেধাবী প্রার্থী থাকে, একজন মুক্তিযোদ্ধার সন্তান আর একজন রাজাকারের সন্তান, তাহলে আমি নিঃসন্দেহে মুক্তিযোদ্ধার সন্তানকেই চাকরি দিতে চাই। হাসিনার প্রশ্নের উত্তরে বলেন, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে এত ক্ষোভ কেন? যদি মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরা কোটা সুবিধা না পান, তাহলে কি সেইগুলো রাজাকারদের নাতি নাতনিদের কাছে যাবে? দেশবাসীর কাছে এটাই আমার প্রশ্ন, তাহলে কি রাজাকারের নাতি নাতনিরা চাকরি পাবে, মুক্তিযোদ্ধারা নয়? আমার অপরাধ কি? জীবনের ঝুঁকি নিয়ে তারা সবকিছু ছুঁড়ে ফেলে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছে। দিনরাত না খেয়ে মাটি ভাঙা রোদ বৃষ্টি ঝড়ের সাথে লড়াই করে এদেশের বিজয় এনেছে। সবাই উচ্চ পদে বসে আছে কারণ তারা বিজয় এনেছে। সংঘাত তৈরি করা এখানে একটি কৌশল। তার মানে মুক্তিযোদ্ধাদের সন্তান নাতি নাতিরা প্রতিভাবান নয়, কিন্তু রাজাকারদের সন্তান নাতি নাতিরা প্রতিভাবান, তাই না? এটা ভুলে যাওয়া উচিত নয় যে যারা প্রতিভাকে না বলে তাদের কাছে তারা পরাজিত হয়। মনে রাখা উচিত যে মুক্তিযোদ্ধারা রাজাকারদের বিরুদ্ধে যুদ্ধে জয়লাভ করেছিলেন, তাদের প্রতিভা কোথায়? এটাই আমার প্রশ্ন। প্রাথমিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, তারপরে ভাইভাতে কতটা যোগ্যতা আছে, সেই সময় যদি তুমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হও তাহলে তুমি সেই বাস্তবতা বুঝতে পারবে। তাছাড়া মুক্তিযোদ্ধারা সব কোটা সবসময় পূরণ হয় না, যার যোগ্যতা থাকে তাকে তালিকা থেকে দেওয়া হয়, অনেকে চাকরি মেধা তালিকা থেকে দেওয়া হয়। এই নির্দেশনা দেওয়া আছে, কিন্তু মুক্তিযোদ্ধাদের সেখানে অগ্রাধিকার পেতে হবে এবং এটা দিতে হবে। এরপর ১৫ জুলাই গভীর রাতে ঢাবি ক্যাম্পাসের আবাসিক হলে এই স্লোগান প্রথম ব্যবহৃত হয়। তারপরে ধীরে ধীরে বাংলাদেশে বহু বিশ্ববিদ্যালয়ে স্লোগানটি ছড়িয়ে পড়ে। একে আওয়ামী লীগ সরকারের বিরোধী মতকে রাজাকারের ট্যাগিং করার একটি উদাহরণ হিসেবে চিহ্নিত করা হয়। এই স্লোগানটি আন্দোলনের তীব্রতা বৃদ্ধিতে অন্যতম প্রধান ভূমিকা পালন করে এবং পরবর্তীতে এটি আন্দোলনের মুখ্য স্লোগান হয়ে ওঠে। স্লোগানের ভাষা। শেখ হাসিনার মন্তব্যের জবাবে ১৫ জুলাই ভোরে শিক্ষার্থীরা নানা স্লোগান ব্যবহার শুরু করে, যেমন তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, কোথাও কোথাও সরকার সরকার, চাইতে গেলাম চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার। বিক্ষোভকারীরা যুক্তি দিয়েছেন যে হাসিনার বক্তব্য পরোক্ষভাবে তাদের রাজাকার হিসেবে চিহ্নিত করেছে এবং কোটা সংস্কারের পক্ষে কথা বলার জন্য তাদের অবমাননা করেছে, যার ফলে তারা এই স্লোগান গ্রহণ করেছেন। প্রতিক্রিয়া। বাংলাদেশি বিজ্ঞানী ও লেখক মোহাম্মদ জাফর ইকবাল বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় আমার বিশ্ববিদ্যালয়, আমার প্রিয় বিশ্ববিদ্যালয়। তবে আমার মনে হয় আমি আর কখনো এই বিশ্ববিদ্যালয়ে যেতে চাইব না। যখনই আমি কোনো ছাত্রকে দেখব আমার মনে হবে সে রাজাকার। দীপু মনি, জুনায়েদ আহমেদ পলক এবং অনেক রাজনৈতিক ব্যক্তি ও সংগঠক দাবি করেছেন যে এই স্লোগান দেওয়ার মুক্তিযুদ্ধের চেতনা এবং বাংলাদেশের ইতিহাসের প্রতি গভীর অসম্মান প্রদর্শন করা। sheikh hasina পরে বলেন যে তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে রাজাকার বলে কোনো বক্তব্য রাখেননি। সমাজ কল্যাণমন্ত্রী ডক্টর দীপু মনি ফেসবুকে লেখেন, যারা নিজেদেরকে রাজাকার বলে পরিচয় দেয় তাদের মুক্তিযুদ্ধের শহীদদের রক্তস্নাত লাল সবুজের পতাকা হাতে নিয়ে বা সেই পতাকা কপালে বেঁধে নিয়ে মিছিল করার কোনো অধিকার থাকতে পারে না। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল ফেসবুক পোস্টে বলেন, যাদের মুখ থেকে বের হয় আমি রাজাকার, তারা প্রমাণ করছে যে তারা এই যুগের সাচ্চা রাজাকার। যারা প্রকাশ্যে নিজেদের আত্মপরিচয়, জন্ম পরিচয়, ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে রাজাকার স্লোগান দিয়েছে, এরা সবাই এই যুগের রাজাকার। পরবর্তী চেতনা।
এই স্লোগানকে ঘিরে পরবর্তীতে বেশ কিছু সাহিত্য সঙ্গীত রচিত হয় এবং এই স্লোগানের ব্যাখ্যা নিয়েও বহু আলোচনা সমালোচনা হয়। ১৫ সেপ্টেম্বর ২০২৪ আন্দোলন অংশগ্রহণকারী শিক্ষার্থী এই স্লোগানের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে দিবসটিকে পুনরায় স্মরণ করে। এমনকি কিছু ব্যক্তিদের বিরুদ্ধে স্লোগানটিকে বিকৃতির অভিযোগও ওঠে। আসিফ নজরুল ছাত্রদের এই রাজাকার স্লোগান নিয়ে বলেন, এটা ছাত্ররা প্রতিবাদের আইরনি হিসেবে ব্যবহার করছে। আন্দোলনের মাঝে স্লোগানটি ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠে। ফেসবুক স্লোগানটি পক্ষে বিপক্ষে তুমুল আলোচনা শুরু হয়। কোটা আন্দোলনকে সমর্থন করে বহু মানুষ স্লোগানটি ফেসবুকে শেয়ার করে। তবে ছাত্রলীগ, যুবলীগ, সরকারি দলের পক্ষের লোকজন এই স্লোগানটিকে প্রত্যাখ্যান করে। এই স্লোগানের বিপরীতে তারা স্লোগান বানায়, আমি কে তুমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। কোটা আন্দোলন নিয়ে অঙ্কিত জুলাই ক্যালেন্ডার ১৪ জুলাইয়ের ঘরে স্লোগানটি উল্লেখ করা হয়, যা আসিফ মাহমুদ তার ফেসবুক পোস্টে ১৫ই আগস্ট ২০২৪ শেয়ার করেন এবং পরবর্তীতে ক্যালেন্ডারটি তার জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু বইয়ের প্রচ্ছদ ব্যবহার করা হয়। কিন্তু উক্ত প্রচ্ছদে স্লোগানটির পরিবর্তে আসছে ফাগুন আমরা হব দ্বিগুণ স্লোগানটি ব্যবহার করায় তা নিয়ে সমালোচনা শুরু হয়। জনপ্রিয় সংস্কৃতি। এই স্লোগানের উপর পরবর্তীতে অনেক গান, কবিতা, প্রবন্ধ এবং ছোট গল্প লেখা হয়েছিল, যার মধ্যে রয়েছে হিরো আলম, লেমন মাহমুদ, অনিক সাহান, অনেকে সূত্রধর, নিউটন জুনিয়র প্রমুখ গান, কবিতা আবৃত্তি করেছিলেন। ইতিমধ্যে এই স্লোগানের উপর ভিত্তি করে র্যাপার হান্নান আওয়াজ ওঠা নামে একটি গান তৈরি করা হয়েছিল। অন্যান্য গানগুলো হলো সায়ানের ভয় বাংলা, মৌসুমীর দেশটা তোমার বাপের নাকি, বাজান আমার হয় গাছ লাশ, সেজানের কথা ও ২৪-এর গেরিলা, পাশা মাহাজাবিনে চলো ভুলে যাই, কোল্ড কাপের আকমার্ক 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 এই কথাকা, জি জি কিবরিয়া স্লোগান ও ইনকিলাব, সিয়াম ফারদিনের আবু সাঈদ, নাহিদ হাসানের জবাব দে, রেভলিউশনের ইন মোশন পাল্টে দে ইতিহাস, বিপ্লব রাজাকারে পাগলা বীর ও রিদম মাস্টারের ডি। আমি কে তুমি কে রাজাকার রাজাকার স্লোগানটি প্রতিমূর্তি করে লেখক হুসাইন ফারুক জ্ঞান বিতরণী প্রকাশন থেকে একই নামে এই বইটি লেখেন। স্লোগান বিকৃতির অভিযোগ। ১৬ জুলাইয়ের পরে ২ মাস পূর্তি উপলক্ষে ১৬ সেপ্টেম্বর কয়েকজন সমন্বয়ক আন্দোলনের স্লোগানকে স্মরণ করে ফেসবুকে পোস্ট দেয়। তখন সাধারণ শিক্ষার্থীরা সমন্বয়কদের বিরুদ্ধে স্লোগান বিকৃতি করার অভিযোগ করে ঢাবি ক্যাম্পাসে মিছিল বের করেন। আন্দোলনের সহ সমন্বয়ক এবি জুবায়ের বলেন, স্বৈরাচার sheikh hasina শিক্ষার্থীদের রাজাকারের নাতিপুতি বলার পর হল থেকে শিক্ষার্থীরা তুমি কে আমি কে রাজাকার রাজাকার প্রতিবাদ করে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার হলো ২০২৪ সালের ১৪ জুলাই থেকে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের একটি ব্যবহৃত স্লোগান, যা sheikh hasina প্রতিবাদী শিক্ষার্থীদের রাজাকার নাতি নাতনি বলার দ্বারার কারণে প্রতিবাদ স্বরূপ ব্যবহৃত হয়েছিল। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম। হুম।